আচ্ছা, কখনো কি এমনটা খেয়াল করেছেন, কোনো একটা ঘরে ঢোকার সাথে সাথেই একজন মানুষ কিচ্ছুটি না বলেই সবার অ্যাটেনশন পেয়ে গেল? হুম এটাই কিন্তু সাইলেন্ট অথরিটি, মানে নীরব কর্তৃত্বের আসল ক্ষমতা। তো আজকে আমরা এটাই দেখব যে কিভাবে একটা শব্দ খরচ না করে শুধু নিজের উপস্থিতি দিয়েই সম্মান আর প্রভাব তৈরি করা যায়। তো প্রশ্নটা আসতেই পারে, নীরবতা কি আসলেই কথার চেয়েও বেশি পাওয়ারফুল হতে পারে? সত্যি বলতে উত্তরটা শুনলে একটু অবাকই হতে হয়, কারণ বেশিরভাগ সময় কিন্তু আমরা মুখে যা বলি তার চেয়ে যা বলি না সেটাই আমাদের ব্যাপারে অনেক বড় একটা মেসেজ দিয়ে দেয়। আসল ব্যাপারটা হলো কি, একটা রুমকে কন্ট্রোল করার খেলাটা কিন্তু কথা বলার অনেক আগে থেকেই শুরু হয়ে যায়। মানে আমাদের বডি ল্যাঙ্গুয়েজ, আমাদের তাকানোর স্টাইল, আমরা কিভাবে দাঁড়াচ্ছি, এই ছোট ছোট জিনিসগুলোই কিন্তু প্রথম আর সবচেয়ে পাওয়ারফুল সিগন্যাল। এগুলোই নীরবে আমাদের অথরিটির ভিতটা গড়ে দেয়। তাহলে এই যে আমরা সাইলেন্ট অথরিটি বা নীরব কর্তৃত্ব নিয়ে কথা বলছি, এটা আসলে কি জিনিস? চলুন এই না বলা ক্ষমতার মানেটা একটু সহজ করে বুঝে নিই। একদম সহজ করে বললে সাইলেন্ট অথরিটি হল কোনো কথা না বলে শুধুমাত্র আমাদের বডি ল্যাঙ্গুয়েজ, আই কন্ট্যাক্ট আর আমরা কতটা জায়গা নিচ্ছি, এই জিনিসগুলো ব্যবহার করে অন্যদের ওপর প্রভাব ফেলা, সম্মান আদায় করা আর নিজের কনফিডেন্স দেখানো। এটা এমন একটা স্কিল যেটা কিন্তু পুরোপুরি কথা বলার ওপর ডিপেন্ড করে না। একটা খুব সুন্দর কথা আছে যেটা এই ব্যাপারটা একদম পরিষ্কার করে দেয়। কথাটা হলো, একটা রুমের সবচেয়ে পাওয়ারফুল মানুষটা কিন্তু প্রায়ই সেই হয় যে সবচেয়ে কম কথা বলে। কেন? কারণ তার কনফিডেন্সটা কথায় নয়, বরং তার শক্তিশালী উপস্থিতি বা প্রেজেন্সেই ফুটে ওঠে। আচ্ছা, এবার আসা যাক আসল কথায়। এই সাইলেন্ট অথরিটি অর্জনের জন্য কিছু দারুণ কৌশল আছে, একটা টুলকিটের মতো। তো সেই টুলকিটের একদম প্রথম আর সবচেয়ে জরুরি জিনিসটা হলো আমাদের বডি ল্যাঙ্গুয়েজকে মাস্টার করা। এখানে তাকালেই কিন্তু কনফিডেন্ট আর দুর্বল ভঙ্গির তফাতটা পরিষ্কার বোঝা যায়। দেখুন, একদিকে কাঁধটা পেছনে টানা, বুকটা খোলা, এটা হলো আত্মবিশ্বাসের ভঙ্গি। আর ঠিক তার উল্টো দিকে কাঁধ ঝোঁকানো, শরীরটা গুটিয়ে রাখা, এটা দুর্বলতা দেখায়। মানে একজন জায়গা নিয়ে দাঁড়ায়, আরেকজন নিজেকে যতটা সম্ভব ছোট করে রাখে। এই যে পাওয়ারফুল ভঙ্গি, যাকে পাওয়ার পোজও বলা হয়, এটা করা কিন্তু খুবই সহজ, মাত্র চারটে স্টেপ। এক, এমনভাবে সোজা হয়ে দাঁড়াতে হবে যেন মনে হয় মাথার উপর থেকে একটা সুতো পুরো শরীরটাকে ওপরের দিকে টানছে। দুই, কাঁধ দুটোকে পেছনে আর নিচের দিকে নিয়ে বুকটা খুলে দিতে হবে। তিন, পা দুটো কাঁধ বরাবর ফাঁকা রেখে একদম স্টেবল হয়ে দাঁড়াতে হবে। আর চার, জাস্ট দুই মিনিটের জন্য এই পোজটা ধরে রাখতে হবে। বিশ্বাস করুন, সাথে সাথেই নিজের মধ্যে একটা কনফিডেন্সের শিফট ফিল করা যায়। ওকে, বডি ল্যাঙ্গুয়েজ তো গেল। আমাদের টুলকিটের পরের যে জিনিসটা, সেটাও কিন্তু বডি ল্যাঙ্গুয়েজের সাথেই জোড়া, আর সেটা হলো প্রভাবশালী দৃষ্টি বা গেজ। এই প্রভাবশালী দৃষ্টি আয়ত্ত করার কয়েকটা সহজ নিয়ম আছে। যেমন কথা বলার সময় একবারে চার পাঁচ সেকেন্ডের মতো আই কন্ট্যাক্ট রাখা। কেউ কথা বললে তার দিকে তাকিয়ে থাকাটা বোঝায় যে আমরা মনোযোগ দিয়ে শুনছি।
আচ্ছা, ঘন ঘন এদিক ওদিক তাকানোটা কিন্তু একদমই চলবে না, কারণ এটা নার্ভাসনেস দেখায়। আর হ্যাঁ, এমনভাবে তাকানো যাবে না যাতে মনে হয় ভয় দেখানো হচ্ছে। একটা সফট কিন্তু স্টেডি গেজ রাখতে হবে। আর একটা প্রোটিপ হলো কথা বলার সময় দুই চোখ আর মুখের মাঝে একটা ত্রিভুজের মতো করে দৃষ্টিটা ঘোরানো। এটা খুব কাজে দেয়। ব্যাপারটা হলো, একটা শব্দ বলার আগেই কিন্তু আমাদের চোখ, আমাদের ফোকাস, কনফিডেন্স, এমনকি কন্ট্রোলটাও দেখিয়ে দিতে পারে। এটা সাইলেন্ট কমিউনিকেশনের একটা মারাত্মক পাওয়ারফুল টুল, যেটা আমরা প্রায় খেয়াল করি না। আমাদের টুলকিটের শেষ আইটেম, কিন্তু এটাও ভীষণ জরুরি, সেটা হলো নিজের পার্সোনাল স্পেস বা ব্যক্তিগত জায়গাটাকে কন্ট্রোল করা। চলুন দেখি নিজের চারপাশে জায়গা ব্যবহার করে কিভাবে অথরিটি দেখানো যায়। সাধারণত আমরা যখন সামাজিকভাবে কথা বলি, তখন আমাদের পার্সোনাল স্পেসের একটা জোন থাকে, মোটামুটি দেড় থেকে চার ফুটের মতো। এই জায়গাটা আমরা কিভাবে ম্যানেজ করছি সেটার উপর কিন্তু অনেক কিছু নির্ভর করে। নিজের স্পেস ঠিকঠাক ব্যবহার করতে পারাটাও কিন্তু অথরিটির একটা বড় লক্ষণ। এখানেও কয়েকটা দারুণ টিপস আছে। যেমন, খুব তাড়াহুড়ো করে ছটফটেভাবে নড়াচড়া করা যাবে না। মুভমেন্ট হতে হবে ধীর আর উদ্দেশ্যমূলক। কোনো টেবিলে বা ঘরে বসলে গুটিয়ে না থেকে নিজের জন্য প্রয়োজনীয় জায়গাটা নিতে হবে। হাত নাড়ার ভঙ্গিগুলো হতে হবে ওপেন আর ইন্টেনশনাল। এমনকি একটা নোটবুক বা জলের গ্লাস টেবিলে রাখার মধ্যেও একটা পারপাস থাকতে হবে, যেন মনে হয় যে এই জায়গাটা আমার। তো সব মিলিয়ে আমরা আবার সেই মূল কথাতেই ফিরে আসছি। আসল অথরিটি কিন্তু কথা বলে দাবি করতে হয় না, ওটা ফুটে ওঠে আমাদের উপস্থিতি বা প্রেজেন্সের মাধ্যমে। আমাদের নীরব উপস্থিতিটাই কিন্তু আমাদের সবচেয়ে বড় স্টেটমেন্ট হয়ে উঠতে পারে। তাহলে এখন প্রশ্নটা হলো, এরপর যখন আমরা কোনো কথা বলবো না, তখন আমাদের উপস্থিতিটা কি বার্তা দেবে? এই কৌশলগুলো একবার জেনে গেলে আর কাজে লাগালে আমাদের নীরবতাই হয়তো আমাদের সবচেয়ে বড় অস্ত্র হয়ে উঠবে। ভাবার মতো একটা ব্যাপার, তাই না?